গাছ আমাদের বন্ধু, গাছ আমাদের ভাই, গাছের মতো এত স্বজন ত্রিভুবনে নাই। গাছ আমাদের ফুলে ফলে, সে ফসলেই জীবন চলে। গাছ আছে জীবজগতে, গাছ আমাদের যোগায় বায়ু, সেই বায়ুতে বাড়ায় আয়ু। গাছ আমাদের পিতামাতা, গাছ আমাদের পবিত্রতা। গাছ আছে তাই আমরা বাঁচি, সুখের সীমা নাই। চলো সবুজ বন্ধুরা, আমরা সবাই মিলে বৃক্ষরোপণ করি আর পৃথিবীকে আরও সবুজ করে তুলি।
বাহ, ভীষণ ভালো, ভীষণ ভালো। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে ভিডিও আসে, আর বেশ কিছুদিন ধরে আপনারা দেখতেই পাচ্ছেন যে ত্রিপুরার একটার পর একটা বাগান আপনাদের সামনে তুলে ধরছি। মূলত ত্রিপুরায় গাছ কেনার জন্য বা গাছ কিনতে গেলে অনেকটা দাম, আর ভালো গাছ কেনা যায় না। কিন্তু তাই বলে ত্রিপুরার মানুষ কিন্তু থেমে নেই। তারা যেটা পেরেছে, যে গাছ পেয়েছে, যে গাছ কাটিং করে সুন্দর করে তৈরি করা গেছে, যে গাছ সহজভাবে হচ্ছে, তারা নিজেরা নিজেদের মতন করে চেষ্টা করে কিন্তু সেই বাগান দাঁড় করিয়েছে। তো আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লাগবে আর অনেক কিছু শিখতে পারবো এই ছোট্ট ভিডিও থেকে। হ্যাঁ, এখানে যে বাগানে এসেছি, দিদি কিন্তু রীতিমতন মিলন উৎসবেও গেছে ত্রিপুরা থেকে। আমাদের কাছে এটা একটা বিরাট বড় পাওনা। চলুন আজকে ভিডিওটা দেখি কি কি শেখা যায় এই বাগান থেকে। অসামান্য একটা কর্মকাণ্ড। আমরা সবাই বিভিন্ন ধরনের গাছ করি, বা কেউ আঙুর করি, কেউ ঝিঙে, লাউ, উচ্ছে, বা অনেকে আবার পায়রা তোলার জন্য এরকম করে। বাট এখানে পুঁইশাক রাখা হয়েছে। জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই এটা দিয়েই শুরু করলাম আজকের ভিডিও। যে কোনো গাছ, লতানো গাছ তুলতে পারেন। দিদি, এখানে কি শিম গাছ বসিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এটা খুব ভালো জাতের শিম, ছোট গাছেই শিম ধরে।
হ্যাঁ, মানে পুঁইশাক খেয়ে নেবেন, শিমটা ওই জায়গায় চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিমটা ওই জায়গাতে চলে যাবে।
ভীষণ ভালো। এই আম গাছে আম হয়েছে কোনো সময়?
হ্যাঁ, খুব ভালো আম। আমি জানি না এটা কিসের আম, ভীষণ বড় বড়, মানে 300 350 গ্রাম আমটা হয়।
আম হয়,
হ্যাঁ, আর একদম আঁশ নেই, খুব ভালো মিষ্টি। এবার কি জানি ধরলো না, একটা আম ধরেনি।
এবছর ধরেনি, কিন্তু আমরা তো প্রচুর ধরছে।
হ্যাঁ, আমার 12 মাস থাকে, ওই তো আবার ধরেছে কিছুদিন আগে, পাকাগুলি তুলে নিয়েছি।
আমরা আচ্ছা, 12 মাস থাকে।
12 মাস থাকে।
এখানে আরও একটা গাছ দেখছি, সেটা হলো পেয়ারা গাছ, এবং খুব সুন্দর হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এ পেয়ারা গাছ কোন জায়গার গাছ এটা?
এটা সাদিয়া নার্সারি থেকে আমাকে মিট আপে দিয়েছে, গিফট করেছে।
মানে এই নয়, আমরা যে অ্যানাউন্স করতাম যে ত্রিপুরা থেকেও লোক এখানে আছে মিটআপে, আমাদের মিটআপে, সেটা অনেকেই ভাবতো হয়তো যে ফলস কথা বলে, কিন্তু সত্যি সত্যি ত্রিপুরাবাসী যে যায় তার প্রমাণ বেশ কিছু ভিডিও থেকে আপনারা পেলেন।
মিট আপে যে গিয়েছিলাম কলকাতা।
আপনার নাম আর আমরা এটা কোন জায়গায় ভিডিও করছি দিদি?
আমার নাম সুদীপ্তা পাল, এটা Ashram Chowmuhani, near Tata showroom.
Near Tata showroom. এ তো বিশাল বড় ছাদ, কত কিভাবে সামলান এই বাগানে আসেন কখন?
আমি খুব একটা সময় দিতে পারি না, সকালবেলা একটু করি আর বিকালের দিকে একটু করি।
হুম হুম আচ্ছা, সকালে একটু বিকালে একটু, আর তাতে মোটামুটি যেটুকু হয় সেইটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটুকু সেটুকুই।
এত সুন্দর একটা বেড করে রেখেছেন ছাদে। এখান থেকে শুরু করি, লেবু গাছ আছে। এটা কত বছর আগে তৈরি করা?
এটা 19-20 বছর হবে।
বাগান করবেন সেই মোটিভ নিয়েই করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
19-20-তে এখনো পর্যন্ত কোনো ডিস্টার্ব হয়নি, তাই তো?
না না, এটা তো খুব মানে পোক্তশোক্তভাবে করেছে, ঢালাই দিয়ে তো।
হ্যাঁ, ঢালাই দিয়ে করা।
হ্যাঁ
আর একটা কথা বলি, এখানে কিন্তু গার্ড দেওয়া আছে, ধরুন ওই গাছের শিকড় এদিকে আসবে না,
হ্যাঁ, এটা আমি করেছি পরে।
পরে করানো, তাই তো?
হ্যাঁ, এটা তো প্রথম ওরা করেছে, তারপর আমি করেছি আর কি।
একটা গার্ড দেওয়া।
আমার মনে হলো যে এক গাছের শিকড় আরেক গাছে চলে যাবে, তাই এখানে আমি গার্ড দিয়ে দিয়েছি।
এটা ভীষণ ভালো। এটা কতদিনের?
এটা খুব বেশি দিনের না, আমি রিসেন্ট এনে লাগিয়েছি।
তাতেই ফুল এসছে,
হ্যাঁ, অনেক ফুল এসছে।
অনেক আগে হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক আগে হয়ে গেছে।
বাহ, এটা রোজ ও জল গোলাপ, ওয়াটার রোজ, এটা তো ভীষণ ভালো দেখতে, ভীষণ সুন্দর দেখতে।
এটা জল গোলাপ বলে। হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে শাপলা করে দিয়ে ইয়ে করে দিয়েছেন পদ্ম, একই গামলাতে।
হ্যাঁ। না, আমি পদ দুই করেছি, তারপরে দেখি ওই আগের বছর ছিল টিউবার, হয়তো তাই উঠে গেছে গাছটা।
হ্যাঁ, নিজে থেকে, নিজে থেকে
হ্যাঁ, ও নিজে থেকে উঠে গেছে, তারপর আমি আর ওকে ডিস্টার্ব করিনি আর কি।
যে তুই আছিস থাক, তাই তো?
হ্যাঁ
আরও একটা ছোট্ট প্রমাণ দিই, ছাদে লাগিয়ে রেখেছেন গ্রিন ফ্রেন্ডসের ছবি সহ। ত্রিপুরা থেকে যে গিয়েছিলেন তার একটা প্রমাণও আছে। এটা Green Friends মিট আপ, এটা শ্যামবাজারে প্রথমটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, শ্যামবাজারে প্রথমটা। আর একটা আমরা সুন্দর জায়গা দেখি, যেটা কিনা ছাদে জলাশয় মতন করা। দিদি, এই জলাশয়টা কেন করলেন?
এই জলাশয়টা ওই অ্যাকচুয়ালি আমি পদ্মের জন্য করেছি, আর ভাবছিলাম যে মাছ করবো আর কি, তো কিন্তু মাছ হবে না, মাছ পরে যাবে।
আচ্ছা, তাহলে পদ্মের জন্য কেন করলেন না? পদ্ম কেন দিলেন না?
পদ্ম দিলাম না অ্যাকচুয়ালি কি, পদ্ম দিলে তারপর আমি ভাবলাম যে পদ্ম দিলে জায়গাটা নোংরা হয়ে যাবে।
আচ্ছা,
আমার আবার কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাল লাগে আর কি, মানে যে যদি দেখি যে নোংরা হয়ে যাবে তখন আর আমি ওই দিকে যাই না আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নোংরা,
আমার একটু মানে সবকিছুর মধ্যে একটু শিল্পত্ব ভাল লাগে। আমি অল্প গাছ করব, আমি নিট অ্যান্ড ক্লিন থাকবো।
বুঝতে পেরেছি। অল্প গাছ তো আমি দেখতে পাচ্ছি না, ছাদ ভর্তি গাছ।
<chuckles>
এটা মিষ্টি, প্রত্যেক বছর ফলন হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আরও ছিল, আমি পেরে নিয়েছি।
ত্রিপুরাতে গাছ অনেকে পায় না, সে জায়গায় আপনার ব্যবস্থা করেন কিভাবে?
অ্যাকচুয়ালি কি সত্যি কথা আমি বলি, আমাদের ত্রিপুরার গাছের কোয়ালিটি ভালো না, ফলের কোয়ালিটি ভালো না।
হ্যাঁ,
যে আপনি তো তার প্রমাণ, যেমন সাদিয়া নার্সারি থেকে যে আমি পেয়ারা গাছটা এনেছি, খুব ভালো ফলন দিচ্ছে, ছোট মানে এটা একটু বড় হওয়ার পরে ফল ধরছে।
হুম হুম,
কিন্তু এখান থেকে আমি যত বড় নার্সারি থেকে ফল আনি, ফল ভালো হয় না, একদম কোয়ালিটি ভালো না।
আচ্ছা,
আমি তো প্রচণ্ড দাম।
আবার দামও বেশি। হ্যাঁ,
তারপরে আপনার সারেরও তো দাম, ভার্মি কম্পোস্ট বলেন, শিংকুচি হাড় গুঁড়া, ভীষণ দাম, 100 টাকা, 100 টাকার উপরে।
হুম,
তো হ্যাঁ, এরকম তো সম্ভব না।
কি বলেন?
আমি কয় কেজি আনবো, বস্তা বস্তা আনলে হবে না।
হ্যাঁ সেটাই সেটাই।
আমাদের ত্রিপুরাতে ভীষণ কস্টলি, গাছ বলেন সার বলেন সব কিছু কস্টলি।
শুনলাম একটা তুলসী গাছের দাম 50 টাকা।
হ্যাঁ, যেমন তুলসী গাছ বলাতে আমার মনে হচ্ছে আমার ঘরে আমার বাগানে একটা কর্পূর তুলসী গাছ আছে, কর্পূর তুলসী গাছ।
আচ্ছা আচ্ছা, বেশি করে ড্রাগন করুন, ড্রাগন গাছ তো ভালো ওইদিকে আছে।
হ্যাঁ, ড্রাগন করেছি তো, ওইদিকে আছে।
ঠিক আছে, এত বড় কত স্কোয়ার ফিট ছাদ এটা জানেন?
হ্যাঁ, এটা 1700 স্কোয়ার ফিট সম্ভবত।
1700 স্কোয়ার ফিট। পুরোটাই বাগান করেন, বাড়ির লোক জামা কাপড় মেলে কোথায়?
মেলছে তো, এই দিক দিয়ে মেলছে।
ওইদিকে মেলছে।
হ্যাঁ, তারপর আমার নিচে জায়গা আছে।
তবে ভালো নার্সারি না থাকলেও ত্রিপুরাতে কিন্তু প্রত্যেকটা মানুষ বাগান করে, ওই করে, ওই দেখুন প্রত্যেকটা বাগান আছে।
হ্যাঁ, করে অনেকে বাইরে থেকে আনে ফল গাছগুলি। হ্যাঁ হ্যাঁ, উনিও যুক্ত আছেন ওই ইয়ের সঙ্গে,
হ্যাঁ বাবা, ওখানে তো মনে হয় ইয়ে ফুটে আছে,
এই বোগেনভিলিয়া।
বোগেনভেলিয়া ফুটে আছে না, ভিতরে সুন্দর জলপদ্ম ফুটে আছে।
হ্যাঁ,
এটা সবেদা গাছ?
ও আচ্ছা, হ্যাঁ, না না, ল্যাংচা সবেদা না।
কি সবেদা? ল্যাংচা, কালাপাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো গাছ হয়েছে,
তার আগে আগে একটা ছিল, এটাতে ফুল আসে, ফুল ঝরে যায়, তারপরে আমি তুলে ফেলিয়ে দিয়েছি, তারপর আবার নতুন করে লাগিয়েছি।
গাছটা খুব সুন্দর তৈরি করেছেন। এখানে ফুল হয়েছিল, তিনটে মাথা বেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
লেবুটা কি লেবু? গন্ধরাজ।
হ্যাঁ
আপনাদের এখানে সমস্ত গন্ধরাজের সাইজ 3 গুণ 4 গুণ। বাবা
হ্যাঁ, অনেক ছিল।
কি বড় বড় সাইজ। যত্ন লাগে কিছু?
আমি তেমন একটা যত্ন করি না।
পোকার ওষুধ কি দেন?
পোকার ওষুধ কখনো আমি সুপার সোনাটা দেই, কখনো তেমন পোকা আমার লাগে না, কারণ আমি যখন রিপোর্টিং করি তখন নিম খোল মিশিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ, নিমখোল মেশান।
হ্যাঁ, নিম খোল মিশিয়ে দিই, তো খুব একটা আমার পোকা লাগে না।
আচ্ছা,
যদি দেখি পোকা লাগে তখন ওই মিলিবাগ হলে আমি একতারা দিয়ে দিই।
মিলিবাগ হলে একতারা দিয়ে দেন।
হ্যাঁ, নিম তেল এসবই। আমি খুব একটা সার টার আমি দিই না।
আর সবজি পচা তরল সার,
হ্যাঁ, এটা দিই, সবজি পচা তরল সার আমি দিই।
এটা আম হয়েছিল এবারে?
হ্যাঁ, না এটা তো কি জানি, এটা তো আম হয়নি, আমার নিচের গাছে আম হয়েছে।
হ্যাঁ, এটাতে আম হয়নি, নিচের গাছটাতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে হয়েছে, নিচে আম আছে, কামরাঙ্গা আছে, কলা আছে।
আচ্ছা, ওটা কি মাটিতে বসানো না টবে?
কোনগুলি? ওইগুলি ওই না, ফলের ক্যারেটে।
হ্যাঁ, ফলের ক্রেটে বসানো।
হ্যাঁ, আর ওই ইয়েতে মাটি না, ওই আমি ওয়াল করে দিয়েছি, ওখানে ধরেছে।
হুম, আচ্ছা, ওয়াল করে দিয়েছেন, ওখানে ধরেছে।
এই ড্রাগনটা তাই তো?
এই যে ড্রাগন অনেক ধরেছে, তারপর ওই দিকে রাস্তার দিকে অনেকগুলি ড্রাগন ধরেছিল, একসঙ্গে পেকে গেছে।
আচ্ছা আচ্ছা, এর কাটিং করে দিয়েছিলেন নাকি?
আমি নিজে করেছি এটা, ওই মাদার প্ল্যান্ট থেকে আমি নিজে কাটিং করেছি, একটা করেছি, দুইটা, ওই দিকে একটা করেছি।
কাটিং করে বসিয়েছেন। এক লাইনে করুন, পুরোটা ড্রাগন করে দিন,
এটাই ভাবছি। ড্রাগন পরিশ্রম করলেও খাওয়া যায় না।
ড্রাগন হোক, কারণ এর তো রংটাই ভীষণ সুন্দর, এত কালো দেখা যায় না, খুব কম, সবার বাড়িতে নেই।
হ্যাঁ
আর ছোট্ট জায়গাতে আছে বলে ফুলও কিন্তু বেশি এসছে। দেখুন, এত বড় ছাদ, উপরে বাগান, একটা ছোট ছাদ উপরে বাগান, ও একটা ছোট ছাদ বাগান। ত্রিপুরাতে এই চলটা খুব ভালো আছে, প্রচুর বাগান, প্রচুর বাগান।
হ্যাঁ, ওই দেখেন না, এটা তো বাগান, ওই আমাদের টাটা শোরুমও বাগান উপর।
আচ্ছা, এটা টাটা শোরুম তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়ির শোরুম আর কি।
গাড়ির শোরুম, তার উপরে বাগান, এটা একটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা শ্রমিকরা করে আর কি,
কারা করে?
ওই শ্রমিক লেবাররা থাকে যে, হ্যাঁ, ওনার একটা হোটেল আছে আর কি, রাত্রেবেলা এসে ওরা ঘুমায় এখানে, তো ওরা এখানে করে আর কি।
তারাই করে। ও আচ্ছা, ভীষণ ভালো। তো গাছ কোনো দিকে বাদ নেই। বাহ, এটা কি আছে দিদি? জবা।
হ্যাঁ,
বাহ, এ একটা তো দারুণ কৃষ্ণচূড়া।
ওই যে কৃষ্ণচূড়া।
এমনি রেগুলার ফুল হয় দিদি?
হ্যাঁ, এটা 12 মাস ফুটতে থাকে। তারপরে এবার আমি একটা রাধাচূড়া লাগিয়েছি, ধরেনি এখন রাধাচূড়া, এটা মানে কন্টিনিউয়াসলি ফুটতে থাকে।
আচ্ছা, এর ধরুন গ্রিন ফ্রেন্ডসের ভিডিও তো সবসময় দেখেন, এ ভেবেছিলেন কোনো সময় যে ক্যামেরা নিয়ে সমার ত্রিপুরা আসবে?
হ্যাঁ, না আমি কোনোদিনও ভাবিনি, মানে আমার খুব আনন্দ লাগছে আজকে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমি ভাবতেই পারিনি আপনি আমার বাড়িতে আসবেন, আপনাকে সবসময় আমি মোবাইলেই দেখি।
<laughs> যেমন বাগান বাড়ছে তো বাড়ছে, যদি এই গ্রিন ফ্রেন্ডসে আসার পরে ভিডিও করা, মানুষের মধ্যে কি আরো বাগান করার এটা ছড়াবে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, ছড়াবে। আমি তো অন্যরকম প্ল্যান নিচ্ছি এখন।
অন্যরকম প্ল্যান নিচ্ছেন?
<chuckles>
বাবা, আমি তাহলে 2 বছর পরে আসবো, ফের বলে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
2 বছর পরে তাহলে চেঞ্জ দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি কথা দিয়ে যান যে আমি 2 বছর পরে আসবো, তারপর চেঞ্জ নিশ্চয়ই দেখবেন।
এই তো কালকে সাদা কাগজে লিখিয়ে দেবো, আবার কি।
<laughs>
দুর্দান্ত, খুব সুন্দর গাছগুলো তৈরি করছে। এত মোটা গোড়া, তাহলে কত কাটিং করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
ও না না, খুব একটা কাটিং করিনি,
তাহলে এত গোড়া মোটা হয়ে গেল?
কি জানি ওই ইয়ে দিয়ে আগা উপর দিয়ে কাটিং করেছে আর কি। ওই হ্যাঁ, আমার আবার গাছ গিফট করতে ভাল লাগে, আমি প্রচুর গাছ গিফট করি।
উপর দিয়ে উপর দিয়ে কাটিং করা। আচ্ছা, এই যে ফল, এর থেকে ফল থেকে এর থেকে চারা তৈরি হয়।
হ্যাঁ, বিচি হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক চারা উঠে থাকে তো আমি তুলে তুলে ফেলে দিই।
আচ্ছা, না না ফেলবেন না, গিফট করে দিন।
না করি, অনেকে নিতে চায় না, বলছে না না আর নেবো না, জায়গা নেই।
দেশি গাছের চলটা প্রচুর, তাই তো? এই তো যেমন এটাও কাটিং থেকে তো হয় দিদি, রোজ ক্যাকটাস, রোজ ক্যাকটাস।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, আমি প্রচুর কাটিং করে দিই, গাছ শুদ্ধ দিয়ে দিই, কারণ একটা গাছ কত,
একটা গাছ,
একটা গাছ বেশি হলে তো আমার অন্য গাছ লাগাতে পারবো না। ওই এখানেও প্রচুর ড্রাগন ধরেছিল।
সেটাই সেটাই। ওখানে
হ্যাঁ, এই এই ড্রাগন গাছটাতে এখনো আছে নিচে।
ওইটা মাদার গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা মাদার গাছ।
বুঝতে পেরেছি। এইটা কি গাছ?
এটা কোনটা?
এই যে, হ্যাঁ,
এটা এটা একটা জবা, মানে মেরুন কালারের ফুল জবাকে আমি তুলে ফেলে দিয়েছিলাম, আবার দেখি হয়েছে, তো ঠিক আছে জবা।
মেরুন কালারের ফুল হয়।
হ্যাঁ, মেরুন কালারের পাঁচ পাপড়ি আর কি।
একটা ফুল দেখায়,
জবা গাছটা কেমন লাগতেছে না? হ্যাঁ,
এটা এটা একটা সুন্দর ফুল, এটা একটা আলাদা।
আমার 4-5টা কালার আছে, নিচেও আছে।
এগুলো সব এক লাইনে রাখবেন, একই টব দেবেন, তাহলে দেখতে ভালো হবে।
হ্যাঁ, একই রঙের টপ।
একই রঙের টব, একই সাইজের টব, একসাথে বসানো থাকবে পরপর।
হ্যাঁ
আমড়া গাছটা তো ভীষণ ভালো, ভীষণ ভালো। বাড়ির লোক পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে, মানে সময় দিতে পারে না, পছন্দ করে।
হুম হুম, পছন্দ করে।
হ্যাঁ,
আর এই যে নার্সারি যাওয়া বা কোনো জায়গায় নিয়ে যায় ছেলেরা?
না না, আমি একাই যাই, ও নিয়ে যায় না,
কেউ নিয়ে যায় না, সব একাই?
আমি যা করেছি সব একা।
আচ্ছা, এখানে কারোর কৃতিত্ব নেই, একদম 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 নিজে থেকেই করা।
না না, কারো কৃতিত্ব নেই।
ভীষণ ভালো লাগলো।
ওরা ওরা আমাকে কিছু বলে না, কিন্তু ওরা আসে না।
কিছু বলেও না, কিছু করেও না, ব্যাস ব্যাস, একদম পরিষ্কার কথা এখানে।
হ্যাঁ, কিছু বলেও না, কিছু করেও না। হ্যাঁ, এটা কাঠগুলো আছে, এটা কালারটা সুন্দর সাদা।
হ্যাঁ, এটা তো ভীষণ। আচ্ছা, এই কাঠগোলাটা সাদা।
হ্যাঁ
কামরাঙার জায়গাটা তো দারুণ হয়েছে, দুর্দান্ত। প্রত্যেক বছর হয়।
হ্যাঁ
এটা পেয়ারা বলছিলেন যেটা, আমটা কোন দিকে আবার?
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমটা এখনো গাছ অনেকগুলো আম ধরেছে, এখনো দুইটা আম আছে, আমি আমি ঢেকে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, থাক থাক, ছিঁড়ে পড়বে, দরকার নেই। আর এটা বোগেনভিলিয়া, তাই তো?
হ্যাঁ, প্রচুর আঙ্গুর।
প্রচুর ফোটে, এখনই ফোটেনি।
হ্যাঁ, না না, এখন কি যেন হয়েছে, বর্ষাকাল যে।
চারিদিকেই গাছ, তিনতলা বাড়ি জুড়ে বাগান, আর বাড়ির গ্রাউন্ড ফ্লোর থেকে একদম টপ ফ্লোর পর্যন্ত। আমরা যাব টপ ফ্লোরে। ভীষণ ভালো লাগলো। এখানে শেষ করলাম ছোট্ট ভিডিও, আবার নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।